সাম্প্রতিক সময়ের আলোচিত এক নাম misha sawdagor। শিল্পী সমিতির নির্বাচন, শাকিব খানের উপর হামলা, ওমর সানির সাথে বন্ধুত্বে ফাটল সহ বিভিন্ন কারণে এখন তাকে নিয়ে মিডিয়ায় চলছে তোলপাড়। মিশা সওদাগরের জন্ম 4 জানুয়ারি 1966 সালে। সেই হিসাবে তার বয়স এখন প্রায় 51 বছর। যদিও মিশা একজন ভিলেন হিসাবে দেশে বিদেশে নাম করেছিলেন, তারপরেও তার অভিনয় জীবনে পদার্পণের ইচ্ছাটা কিন্তু এরকম ছিল না। একজন নায়ক হিসেবেই তিনি দর্শকদের প্রিয় পাত্র হতে চেয়েছিলেন। এ কারণেই হয়তো ব্যক্তিগত জীবনে মিশা একজন হাজি, নামাজি ও মাদক বিরোধী দিলদরদি মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর পারছেনও তাই। এখন অনেকেই জানে পর্দায় যে মিশাকে আমরা মেয়েদের ইজ্জত লুটতে আর গুন্ডা ডাকাবাজি করতে দেখি, সে আসলে কিন্তু একজন নরম মনের ভালো মানুষ। একথা তার শত্রুমিত্র সবাই এক বাক্যে মানতে রাজি বলেই জানা যায় সবার কাছ থেকে। মিশা সওদাগরের শুরুটা হয়েছিল মান্না, দিতি, সোহেল চৌধুরীর মতো নতুন মুখের সন্ধানের মধ্য দিয়ে 1986 সালে। তখনকার ওই অনুষ্ঠানের বিচারকরা বলেছিলেন, এই ছেলে ভবিষ্যতে বড় অভিনেতা হবে। তার সাথে প্রায় একই সঙ্গে কাজ করতে আসা দিতি, মান্না, সোহেল চৌধুরী কেউ আজ আর দুনিয়াতে নেই। সবাই অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছেন। এসব নিয়ে মিশা নাকি মাঝে মাঝে নিরাশায় ভোগেন। বিশেষ করে দিতির মৃত্যুতে অঝরে কেঁদেছিলেন তিনি। এছাড়াও প্রিয়জনকে হারানোর বেদনা তাকে সবসময় বেশি ভাবায় বলে জানান তার নিকটজন। এসব কারণে বড় পর্দায় মদ জুয়ার আসর আর পসরা সাজিয়ে রাখলেও ব্যক্তিগত জীবনে তিনি কখনো মদ খাননি। এমনকি মাদক বিরোধী অভিযানে তিনি নিয়মিত অংশ নেন। মিশা সওদাগর ছোটকু আহমেদ পরিচালিত চেতনা ছবিতে নায়ক হিসেবে অভিনয় করেন 1990 সালে। অমর সঙ্গী ছবিতেও তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেন, কিন্তু দুটোর একটিতেও সাফল্য পাননি। পরবর্তীতে বিভিন্ন পরিচালক তাকে খল চরিত্রে অভিনয়ের পরামর্শ দেন। তমিজউদ্দিন রিজভীর আশা ভালোবাসা ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় শুরু করেন। আউটডোর শুটিং শেষ করে ফিরে এসে একে একে 7-7টি ছবিতে খলনায়ক চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হন তিনি। মিশা সওদাগর 1994 সালে যাচ্ছে ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে প্রথম খলনায়ক হিসেবে বড় পর্দায় উপস্থিত হন। ইতিমধ্যে মিশা সওদাগর 800টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্রে ভিলেন হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন তিনি বহু আগেই। এছাড়াও চলচ্চিত্র শিল্পী সমিতিতে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর। তার বিরুদ্ধে একসময়ের বন্ধু ভোট কারচুপির অভিযোগ আনলে আবারও ভোট গণনা করা হয় এবং এরপরও ফলাফল অপরিবর্তিত থাকায় তাকে চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা করা হয়। এদিকে মিশা সওদাগর জায়েদ খান ও সাইমন সাদিকের দ্বারা শাকিব খান লাঞ্ছিত হয়েছে বলে বিভিন্ন মাধ্যমে খবর প্রকাশ হলেও বাস্তবিক অর্থে মিশার সহায়তায় শাকিব খান তার গাড়িতে নিরাপদে ফিরতে পারেন বলে নিশ্চিত করেছে অনেক মাধ্যম। এরকম আরও কিছু ঘটনার কারণে সাম্প্রতিক সময় কিছুটা দ্বিধা বিভক্তি হলেও মিশা সওদাগর শিল্পী হিসেবে সবার সাথে খুবই নিরপেক্ষভাবে চলেন বলেই মত প্রকাশ করেন বেশিরভাগ মানুষ। সেই সাথে বাংলা সিনেমায় শিল্পী ও শিল্পীর উন্নয়নে আরও কিছু করার অভিপ্রায় রয়েছে মিশা সওদাগরের মাঝে। মিশা বর্তমানে বেশ কিছু ছবিতে চুক্তিবদ্ধ আছেন। এছাড়াও একটি ছবিতে নায়ক হিসেবে অভিনয়ের ইচ্ছা আছে তার, এবং যদি সম্ভব হয় তাহলে নায়িকা হিসেবে শাবনূর ও জয়া আহসানকে পেতে চান তিনি। ব্যক্তিগত জীবনে মিশা সওদাগর বিবাহিত। তার সন্তান ও স্ত্রীকে নিয়ে তিনি একসাথে থাকেন। পারিবারিকভাবে তিনি অত্যন্ত সুখী মানুষ। সেই সাথে তার ছেলের নায়ক হিসেবে পড়ালেখা শেষে সিনেমায় আসার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যায় না বলে জানান অনেকে। প্রিয় দর্শক, মিশা সওদাগরের জীবন কাহিনী নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।